তো hey guys, welcome back to my new vlog. Guys দেখুন আব্দুল্লাহ কি করতেছে এখানে, আবার সেই ধুয়া দিতেছে দোকানের ভিতরে। ভাই আগুনটাকে ধরেছে, ভাই আগুন ধরেছে দেন তো ইয়ে করতে মানা করছে, আঙ্গুলে লাগিয়ে গেছে।
আঙ্গুলে ধরছে বেড়া, আঙ্গুলে লাগবে।
গাইস আমাদের দোকানে অনেকটা মশা, তার জন্য এগুলো করা লাগতেছে। এখন মশা মশা অনেক বেশি ভাই। দেখুন
দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ।
ঠোসকা পড়ে গেছে না আগুনে একদম। গাইস এটা কিন্তু অনেকটা রিস্কি জিনিস, ধুয়া দে সম্পূর্ণ। ভাই ভাই এখন মোটামুটি ধুয়াইতেছে ভিতরে, ভাই ধরে এলাইছে একদম। এই দেখুন ভাই পুরো কি সুন্দর ধোয়া। এই দেখুন এখানে বাইরের দৃশ্য, ভাই ধুয়াইতেছে একটু, বাইরে সম্পূর্ণ চলে গেছে ভাই। আগুন ধরিস না ভাই। দেখুন দোকানে পুরো ধোয়া হয়ে গেছে, ক্যামেরা দেখা যাইতেছে না, তারপরে দোকানে ধোয়া। ও ভাই খালি খালি কি করতেছিস তুই বেটা? জয় এখন ধুইতেছে মোটামুটি। ধোয়াটা এখন বাইরের অবস্থা ফিল্ডটা ভাই পুরো। এদিকে আঙ্কেলেরা বেচা কিনা করতে পারতেছে না মোটামুটি। তারপরে মশা তাদের একটাও কামড়াবে না গাইস। আর লাগবে না আলী আব্দুল্লাহ, দিয়ে দে, আর লাগবে না। আগার গেলের ওদিকে ধুয়া ভাই দেখো। আগার আঙ্কেল, ও আগার আঙ্কেল, আমরা তো চিনে যায় না, আঙ্কেলের দেখাই যাইতেছে না, ধুয়া ভাই পুরো। আজকে আপনাদের আমার দোকানের রিভিউ আছি, ট্যুর দিতেছে। গাইস দেখুন, এই দেখুন পুরো আজকে মাল সাজাইছে আব্দুল্লাহ কিন্তু গাইস আজকে সব মালগুলো সাজাই রাখছে। লাইক দিলাম তোমার জন্য একটা, যাও। এই দেখুন এখান থেকে পুরো বালিশগুলো কিভাবে সাজাইছে ভাই দেখুন।
এখন দোকানে বেশিরভাগ আমি বসে থাকবো,
জি গাইস আব্দুল্লাহ এখন বেশিরভাগ থাকবে, আপনারা আসলে আসতে পারেন।
এখন আমার কাজ নাই।
দেখো গাইস আব্দুল্লাহ খালি বসে বসে খালি টিভি দেখতেছে আর সারাদিনে, আর মাঝে মধ্যে এগুলো একটু গুছাই, আমি একটু কইলে তারপরে না দিলে গুছাই না।
এখন অবশ্যই আর না
নাস্তা খাবি গাইস? আমাদের এখানে আজকে আমরা রুটি আনছি, রুটি দিয়ে আর চা দিয়ে খাবো। চা দিয়ে খাবি নাকি? রুটি আছে গাইস,
চা খাইতে পারলে না, কি দেখো নিজে জানি না।
নিয়ে কর ভাই, অর্ধেক দেওয়া যাবে না ভাই, সব খাই ফেলাইবে ভাই। আমরা চা নিই, চা নিয়ে ঠিক আছে গাইস। আমরা এখন চা দিয়ে খাবো এগুলো। এই দেখেন আমি দোকানটা কিন্তু আজকে সুন্দর দেখাইতেছে অনেকটা, আমাদের আব্দুল্লাহর সাথে।
আজকে মাল সাজাইছে কে দেখা লাগবে না।
হ্যাঁ আব্দুল্লাহ সাজিয়েছে, তোমার জন্য তো একটা লাইক হবে অবশ্যই।
আজকে আমাদের দোকানে আজকে অনেক বালিশ আসছে, সেই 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 কোয়ালিটি, এটা কয় কি, সেই সেই কোয়ালিটির বালিশ আসছে।
ঠিক আছে, কোয়ালিটি
এই দেখেন, এই দেখো, এটা একেবারে ডাইরেক্ট কম দাম।
ভাই কি সুন্দর দেখেন গাইস, এটা কিন্তু অনেকটা ভালোভাবে সাজাইছে।
আজকে আমাদের দোকানে মালের দামও কম আছে।
আজকে বালিশ কত করে বেশি
বালিশ বালিশ কয়েক কোয়ালিটির আছে, দাঁড়ান দেখাই।
গাইস? আব্দুল্লাহ আজকে রিভিউ দেবে আমাদের দোকানের।
এই যে বালিশ, এইটা সেই রকমের সফট বালিশ, এইটা
হ্যাঁ বলো।
আমরা বেশি 180 টাকা, গাইসদের জন্য, আমাদের ফলোয়ারদের জন্য 150 টাকা।
গাইস এগুলো কিন্তু নতুন আসছে, আগের বালিশগুলো কিন্তু নাই আমাদের কাছে।
এগুলো খালি এই কয়েকটা খালি আগের আছে। এই 130 টাকা হলে ছাড়িয়ে দেবো
আচ্ছা না, এই 100 টাকা করে দিয়ে দিস আমাদের জন্য।
গাইসের লেগে না, 100 লাস্ট দাম 110 টাকা।
আচ্ছা যা।
আর এই সেই কোয়ালিটি। রায়ান তুমি কি করতেছো?
গাইস আজকে আমরা খেলা দেখতেছি, আজকে সম্ভাবনা বাংলাদেশ জিততে পারে এবং নাও জিততে পারে গাইস।
বাংলাদেশ জিতবে না আজকে।
ভাই এটা বলা যায় না, তারপর 8 উইকেট হয়ে গেছে, আর এখন ওভার হচ্ছে 35 ওভার 3 বল, জিততেও পারে গাইস। আজকে যদি বাংলাদেশ জিতে তাহলে তার একটু ভালো হবে ভাই, একটু ভালো খেলবে। কিন্তু অনেকটা আজকে কিন্তু অনেকটা ভালো খেলতেছে। আমাদের এখানে বসে বসে মোবাইল দেখতেছি, টিভি দেখতেছি। আর আমাদের চা চলে আসছে, আমরা এখন রুটি দিয়ে খাবো। তো গাইস আমরা চা রুটি নিয়েছি, রুটি দিয়ে আর খাবো আর খেলা দেখবো গাইস। আজকে বাংলাদেশ জিততেও পারে, কেমন কি জিততে পারবে ভাই?
জিতবে জিতবে জিতবে।
ঠিক আছে, আর ধারণা করা যাচ্ছে জিতা যাবে।
জানো না, ধারণা বাংলাদেশ জিতবে না,
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার কি গাইস, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া জিতবে। ওয়েস্ট ইন্ডিজ জিতবে।
ও ভাই গাইস এখানে অ্যাড চলতেছে, এখন খেলা আবার শুরু হচ্ছে আমাদের এখানে। ভাই জিতলে তো ভালো।
বাংলাদেশ ভুয়া,
ভাই কি বল, বাংলাদেশ বলে ভুয়া গাই গাইস,
বাংলাদেশ ঠকবে
ঠকবে না, বাংলাদেশ জিতবে আজকে।
ঠকবে।
গাইস একটা মনে হয় আউট হচ্ছে আজকে, আউট হয়েছে, Not out নাকি গাইস বলা যাচ্ছে না।
Not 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 out.
বেডে লাগে হইছে,
আউট হয়েছে, আউট হয়েছে নাকি? হ্যাঁ
বেডে বাজলাও
বলা যাচ্ছে না এখনো এই মুহূর্তে।
বলা যাচ্ছে না, উইকেট মনে হয় guys.
Out
out
Out out out out out out out, oh shit, না আউট হয়েছে,
না, out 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 out.
বেডে বাজলা
ওখানে হয়ে রয়েছে।
আউট হয়েছে গাইস। 9টা উইকেট গাইস, 9টা উইকেট, আর একটা আছে, আর একটা আছে বাংলাদেশ উইনার।
আর একটা আইলে বাংলাদেশ।
বেটা তুই কইছিলি বাংলাদেশ জিতবে না, কিন্তু আজকে জিতবে গাইস, আজকে জিতবে
এক টাকা অস্ট্রেলিয়া জিতবে না, বাংলাদেশ জিতবে।
গাইস। এখন কিন্তু পার্টি বদলাই গেছে
पार्टी बदल लिया साला।
ভাই, জাতীয় পার্টি গাইস।
আমি হয়েছি জাতীয় পার্টি,
এতক্ষণ কিন্তু বাংলাদেশের সাপোর্টটা ছিল না, সুবিধা পার্টি গাইস।
না না সরি, আমি হয়েছি সুবিধা পার্টি।
আমাদের আরেকজন আছে খেলা প্রেমিক আঙ্কেলে, খেলা দেখে এখানে দাঁড়াই দাঁড়িয়ে। সিলোডি হাই, হাই সিলোডি, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ
আচ্ছা গাইস সম্ভবত বাংলাদেশ আজকে জিতবে,
হয় সম্ভবত
জিতবে না, জিতে যাবে, জিতে গেছে তো ভাই।
জিতে গেছে।
এখন একটা উইকেট আছে গাইস, একটা উইকেট হলে জিতে যাবে,
এই একটা উইকেট আমি হলাম।
একটা উইকেট। আব্দুল্লাহ তুমি একটা কাজ করো, বল একটা এইটা পাশে মারিয়ে গেলে আউট হয়ে যাবে গাইস। এখন বল করতেছে, আটটা উইকেট লাগে গাইস আমাদের। ও শিট গাইস, 4 হয়ে গেছে এখন ভাই। এখন পর্যন্ত বাংলাদেশ জিতে নাই, কারণ এখন পর্যন্ত আর একটা উইকেট লাগে।
অবশ্যই জিতবে বাংলাদেশ।
বাংলাদেশ আজকে জিতবে।
ওয়েস্ট ইন্ডিজ বুয়ে আর
বুও ওয়েস্ট আউট হয়ে গেছে, বাংলাদেশ জিতে গেছে দেখুন ভাই।
ওয়েস্ট ইন্ডিজ বুয়া, ওয়েস্ট ইন্ডিজ।
ওয়েস্ট ইন্ডিজ বুয়া ভাই, বাংলাদেশ জিতে গেছে দেখুন। আর একটা উইকেট এখন দেখাবে, একটা উইকেট আর গাইস গাইস বাংলাদেশ জিতে গেছে, জিতে গেছে। আব্দুল্লাহ তুমি তো হেরে গেছো।
এই ওয়েস্ট ইন্ডিজ বুয়া।
তুমি গাইস কিন্তু এটা গেছিল বাংলাদেশ বই, এখন ওয়েস্ট ইন্ডিজ বুয়া করতেছে। গাইস জিতে গেছে একদম পুরো ভাই। আঙ্কেল আমি বললাম না বাংলাদেশ জিতবে,
তুই তো কসই নাই।
আমি কইছি ভাই কি রে ভাই।
তুই তো কোনো কথাই কস না।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে, বাই বাই। আমার শার্ট এটা চেঞ্জ করছি কারণ ওটা ময়লা লাগছিল তাই। তো গাইস মিনাস চলে এসেছে, মিনাস ক্যামেরা হাই দাও, এরকম দাও হাই।
হাই।
এবার ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে, বাই বাই।